অবিশ্বাস্য, এশিয়া কাপ 2025 সালের দশম ম্যাচে ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, এশিয়া কাপ 2025 সালের do or die ম্যাচে পাকিস্তান মুখোমুখি হবে আরব আমিরাতের। এই খেলাটি অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় রাত 8:30টায়। এই দুই দলের খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পাকিস্তান ইতিমধ্যে দুইটি ম্যাচের খেলেছে, যার মধ্যে একটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। অপরদিকে আরব আমিরাতও দুইটি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে। আর যে কারণে এশিয়া কাপ 2025 সালের সুপার ফোরে যেতে হলে এই ম্যাচটি জিততেই হবে পাকিস্তান অথবা ইউএইকে। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে পাকিস্তান দল আরব আমিরাতের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে পাকিস্তান বর্তমানে 8 নম্বর অবস্থান করছে, অপরপক্ষে আরব আমিরাত রয়েছে 15 নম্বরে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তানই এগিয়ে থাকছে আরব আমিরাতের চেয়ে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি পাকিস্তানের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই তো বলাই যায়, এশিয়া কাপ 2025 সালের দশম ম্যাচে পাকিস্তান বনাম আরব আমিরাতের মধ্যকার খেলাটিতে পাকিস্তানই জিততে চলেছে আরব আমিরাতের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ 2025 সালের দশম ম্যাচে কে জিতবে, পাকিস্তান নাকি আরব আমিরাত, তা আপনিও জানাতে পারেন আমাদের চ্যানেলের কমেন্টসে।